জ্বালানিতে যে তেল ব্যবহার করা হয় তার বেশিরভাগ হচ্ছে ডিজেল, ডিজেল চালিত বাহনগুলো বেশি, সেখানে বেশি। তারপর হচ্ছে অকটেন আর হচ্ছে পেট্রোল। তো আমরা ডিজেলের দাম একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা থেকে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, মানে এক টাকা পঁচিশ পয়সা পার লিটার পার লিটার কমাচ্ছি। অকটেনের দাম একশো একত্রিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা, মানে ছয় টাকা কমাচ্ছি। পেট্রোলের দাম একশো সাতাইশ টাকা থেকে একশো একুশ টাকা, সেটাও ছ টাকা কমাচ্ছি। তা আপনারা বলতেন যে অকটেন পেট্রোল এগুলো তো মানে বড় লোকরা ব্যবহার করে, তো এদেরটা ছয় টাকা কমানো, এর কারণ হচ্ছে কি যে এগুলোর পরিমাণ খুব কম, তো ওই জন্য এটা কমালে এটা খুব একটা ইম্প্যাক্ট হয়। কিন্তু ওখানে ওই এক টাকা পঁচিশ পয়সা কমাতে আমাদের যান বেড়ে গেছে আর কি। তো আমরা আরও চেষ্টা করবো ভবিষ্যতে, আমরা যদি যদি জ্বালানি মূল্য যদি স্থিতিশীল থাকে, আমরা ওই দক্ষতা বৃদ্ধির মাধ্যমে ওই যে প্রকিউরমেন্ট প্রাইস, কারণ এখন তো আমাদের একটা প্রকিউরমেন্ট প্রাইস তো অলরেডি আছে, তো সেটাকে তো আমি তো পরিবর্তন করতে পারবো না, একটা কন্ট্রাক্ট আছে, তো সেইটা অনুযায়ী আমরা এইটুকু করছি। আমাদের ভবিষ্যতে আমাদের চেষ্টা থাকবে যাতে আমরা এটাকে আরও কমাতে পারি।